হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। রোজকারের মতো আজও চলে এসেছি একটি ইউজফুল টিপস নিয়ে। দেখো, পাখা পরিষ্কার করতে আমাদের প্রত্যেকেরই খুবই কষ্ট হয়, তো উঁচু জায়গায় দাঁড়িয়ে তারপরেই কিন্তু পাখা পরিষ্কার করতে হয়। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম উঁচু জায়গায় না দাঁড়িয়ে, হাত না লাগিয়ে শুধুমাত্র একটা বোতলের সাহায্যে কিভাবে পাখা পরিষ্কার করতে হয়। আমরা অনেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে পাখা পরিষ্কার করতে ভয় পাই, আবার বয়স্ক মানুষরা যদি বাড়িতে থাকে তারাও কিন্তু পারে না পাখা পরিষ্কার করতে। তো চলো তাহলে দেখে নিই কিভাবে একটা বোতলের সাহায্যে হাত না লাগিয়ে উঁচু জায়গায় না দাঁড়িয়ে কিভাবে পাখা পরিষ্কার করা যায়। তো বন্ধুরা, টিপসটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকে টিপসটি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। চলো তাহলে আজকের টিপসটি দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা জলের বোতল, তোমরা এখানে চাইলে তেলের বোতলও নিতে পারো। তো এই রকম বড় একটা জলের বোতল নিতে হবে। এখানে নিয়েছি এই রকম ছোট ছোট জামা, আমাদের যেগুলো পুরাতন হয়ে গেছে এবং আমাদের বাদ চলে গেছে, আমরা ফেলেই দিই, এই রকম জামা আমি নিয়েছি। তোমরা এখানে চাইলে নাইটি বা অন্য কিছুও নিতে পারো। দুটো আমি এই রকম জামা নিয়েছি, এটাকে এইভাবে ছোট ছোট করে ভাঁজ করে রোল করে নেব। খেয়াল রাখতে হবে বোতলের সাইজ যতটা হবে সেই হিসেবে কিন্তু জামাটাকে রোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ দুটো জামা আমি এখানে রোল করে নিয়েছি, তোমরা জামার বদলে নাইটি অন্য কিছুও নিতে পারো। তো চলো বোতলটাকে আমি নিয়ে নিচ্ছি। এখানে বোতলের সিলটাকে আমি কাঁচি দিয়ে কেটে দেবো এইভাবে। আজকের পদ্ধতিটা খুবই সহজ, তোমরা যদি এইভাবে একটা বানিয়ে রেখে দাও তাহলে কিন্তু সারা বছর পাখা পরিষ্কার করার চিন্তা থেকে মুক্তি পাবে। তো আমি এখানে কাগজটাকে ছিঁড়ে নিচ্ছি। আমরা অনেকেই ভয় পাই পাখা পরিষ্কার করতে, হাত দিয়ে কিংবা উঁচু জায়গায় উঠতে তো অনেকেই ভয় পাই। এই প্রসেসটা সত্যি খুব সহজ। তো দেখো আমি সিলটাকে ছিঁড়ে নিয়েছি, তারপরে মুখের কাছে কিছুটা অংশ ছেড়ে দেবো, নিচের কাছে কিছুটা অংশ ছেড়ে দিয়ে মাঝ বরাবর এইভাবে কেটে নেব। কাজটি আমি কিভাবে করছি তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ নিচের অংশটা কিছুটা ছেড়ে দিয়েছি এবং উপরের অংশটাও কিছুটা ছেড়ে দিয়ে মাঝের অংশটা এইভাবে কেটে দেব। তো মাঝের অংশটা আমার কাটা হয়ে গেছে। আর এই বোতলগুলো খুবই নরম হয়, কাঁচি দিয়ে আরামসে কাটা হয়ে যাবে। তো দেখো এই দিকটা আমার কাটা হয়ে গেছে, ওই রকম সোজাসুজি অপর দিকেও আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ মাঝখানটা ফাঁক হয়ে যাচ্ছে। তো আমি এইভাবে অপর দিকে সেম জায়গায় কিন্তু ছেড়ে নিচটা একটু ছেড়ে দেবো এবং উপরটা একটু ছেড়ে এইভাবে কিন্তু কেটে নেব। দেখতেই পাচ্ছ বোতলটা আমার কাটা হয়ে গেছে আর দুটো কিন্তু একটা ভাগ হয়ে গেছে মাঝখান থেকে। দেখতেই পাচ্ছ কাজটি আমি কিভাবে করেছি। তো আমি খুব সহজেই কিন্তু এটা কেটে নিয়েছি। তারপর এটা কি করতে হবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এবারে যে কাপড়গুলোকে ভাঁজ করে রেখেছিলাম রোল করে, সেগুলোকে এবারে বোতলের মধ্যে দিয়ে দেব। আবারও একটু ভাঁজ করে নিলাম, তারপরে এক পাশে আমি একটা কাপড় দেব। আবারও বলছি বোতলের মাপ অনুযায়ী কিন্তু কাপড়গুলোকে নিতে হবে। দেখো একটা সাইডে আমি এইভাবে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তো একটা সাইডে আমার দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর একটা অন্য সাইডে আমি কিন্তু দিয়ে দেবো, তাহলে কিন্তু দুটো ভাগ হয়ে যাবে।
তো একটা সাইডে আমি এই কাপড়টা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কাজটি আমি কিভাবে করছি, আমার দেওয়া কিন্তু হয়ে গেছে। অন্য সাইডে আমি এই কাপড়টা এইভাবে একটু ফাঁক করে দিয়ে দেব, তাহলে আমার দুটো মাঝখান দিয়ে ভাগ হয়ে যাবে। একটা সাইডে একটা কাপড় দিলাম, অন্য সাইডে অন্য একটা কাপড় দিলাম। তারপর এখানে নিয়ে নেব সুতো, শক্ত একটা দড়ি নিতে হবে, দড়ি দিয়ে এটাকে পেঁচিয়ে দেবো। তো কাজটি আমি কিভাবে করছি ভালো করে দেখো। তো দেখো মাঝখান দিয়ে আমি দড়িটাকে এইভাবে দিয়ে তারপরে একটা ফাঁসকিল দিয়ে দেবো, যাতে দড়িটা শক্ত করে বাঁধা যায়। শক্ত একটা দড়ি নিতে হবে, নরম দড়ি নিলে হবে না, শক্ত করে কিন্তু বাঁধতে হবে, না হলে পরে কিন্তু খুলে আসতে পারে। সেই জন্য শক্ত দড়ি নিয়ে এইভাবে কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে আমি রেডি করে নেব। বোতলটা একটু শক্ত করে বাঁধতে হবে, না হলে কিন্তু পরে খুলে আসতে পারে। সেই জন্য শক্ত দড়ি নিয়ে এইভাবেই কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে শক্ত করে বেঁধে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কাজটি আমি কিভাবে করছি। অবশ্যই বলছি কষ্ট করে জিনিসটা বানাচ্ছি, আর এটা অনেক দিন পর্যন্ত পাখা পরিষ্কার করার ক্ষেত্রে কাজে লাগবে। সেই জন্য শক্ত দড়ি নিয়ে ভালো করে শক্ত করে বেঁধে নিলে তবেই কিন্তু অনেক দিন পর্যন্ত যাবে। তো এই দেখো এইভাবেই কিন্তু শক্ত করে আমি অপর দিকটাও ভালো করে বেঁধে নিচ্ছি পেঁচিয়ে পেঁচিয়ে। আমার কিন্তু বোতলটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মাঝখান দিয়ে কিন্তু একটা ফাঁক হয়ে গেছে, দুদিকে কিন্তু দুটো পার্টিশন হয়ে আছে, আর মাঝখান দিয়ে কিন্তু একটা ফাঁক হয়ে গেছে। তো এবারে মুখের অংশটাকে কেটে দিতে হবে। এই বোতলের যে ছিপির অংশটা এটাকে আমি কেটে দেব। তার জন্য এখানে আমি একটা মোম নিয়েছি আর একটা ছুরি নিয়েছি। যেহেতু বোতলের মুখের অংশটা কিন্তু খুবই শক্ত হয়, কাঁচি দিয়ে কাটা যাবে না, সেই জন্য একটা ছুরি গরম করে এইভাবে কিন্তু কাটলে খুব সহজেই কাটা হয়ে যাবে এটা। তো দেখতেই পাচ্ছ আমার কাটা হয়ে গেছে। তারপরে এই ছিপিটাকে কোথায় লাগাতে হবে দেখে নাও, আমি এটাকে খুলে দিচ্ছি। তারপরে কিন্তু এই যে মাঝখানে একটা এখানে ছিদ্র করে নিতে হবে, ছিদ্রটা কিন্তু খুবই ছোট করতে হবে, তাহলে কিন্তু ছিপির মুখের অংশটা খুব সহজে এর মধ্যে ঢুকে যাবে। তো দেখো আমি একটা ছোট্ট করে একটা ছিদ্র করে নিয়েছি। তো এরপরেই কিন্তু এই মুখের অংশটা এর মধ্যে দিয়ে দেব। ছোট করেই কিন্তু করতে হবে, বড় করলে মুখটা বেরিয়ে আসতে পারে। তো তারপরে এইভাবে চেপে দিলেই কিন্তু খুব সহজেই ভিতরে ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সহজেই আমার এর ভিতরে ঢুকে গেছে, একদম টাইট হয়ে গেছে। তো তারপরে এখানে একটা নিয়ে নেব লাঠি। এই সমস্ত লাঠি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, শক্ত একটা লাঠিও নিতে পারো। তো আমি এই সমস্ত লাঠি নিয়েছি, তারপরে এটাকে ঢুকিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মুখটা আমার অনেকটা বড় লাগছে, তো সেই জন্য একটা কাপড় আমি পেঁচিয়ে নেব লাঠির মধ্যে। এইভাবেই কিন্তু লাঠির মধ্যে পেঁচিয়ে নিলে তাহলে শক্তপোক্তভাবেই কিন্তু লাঠিটা আমার এর মধ্যে ঢুকে যাবে আর খুব শক্তপোক্ত জিনিসটা হবে। তো দেখতেই পাচ্ছ খুব সহজেই ঢুকে গেছে আর একদমই কিন্তু বের হচ্ছে না, কতটা মজবুত জিনিসটা হয়েছে তোমরা বুঝতে পারছো। তো তারপরে দেখো এটাকে আমার রেডি হয়ে গেল, কিন্তু এটাকে কিভাবে ব্যবহার করতে হবে চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো চলে এসেছি পাখার কাছে। তো এইভাবে আমরা যদি পাখার মধ্যে এই ফাঁকা অংশটাকে ঢুকিয়ে এইভাবে করলেই কিন্তু যত ঝুল আছে সব কিন্তু বার হয়ে যাবে, খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর লাঠিটা কিন্তু একটু বড়ই নিতে হবে, যেহেতু আমরা নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে পরিষ্কার করব, সেই জন্য লাঠিটাকে বড় নিতে হবে। আর এইভাবে খুব সহজেই তোমরা পাখাটাকে পরিষ্কার করে ফেলতে পারবে। দেখতেই পাচ্ছ, আবার অনেকে সত্যিই উপরে উঠতে ভয় পায়, তাদের পক্ষে কিন্তু এটা খুব ভালো একটি টিপস। কোনো রকম হাত দেওয়া ছাড়া, কোনো রকম উপরে ওঠা ছাড়া, যারা বয়স্ক মানুষ আছে, হেল্প করার মতো কেউ থাকে না, তাদেরও কিন্তু এটা খুব কাজে আসবে। দেখতেই পাচ্ছ কাজটি আমি কিভাবে করছি, আর তোমাদেরকে নামিয়ে দেখিয়ে দেবো কতটা ঝুল এখানে বেরিয়েছে। তো এইভাবে তোমরা অবশ্যই পরিষ্কার করো। তো দেখো এর মধ্যে ঝুল কতটা আটকে আছে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ, এইভাবে তোমরা যদি সপ্তাহে একদিন পরিষ্কার করো তাহলে কিন্তু যত ঝুল সব বেরিয়ে যাবে আর পাখা কিন্তু খুব একটা নোংরা হবে না। আর এই যে মাঝখানের ফাঁক, এর মধ্যে কিন্তু যত ঝুল সব আটকে যাবে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। এইভাবে একটা বানিয়ে রাখলে তোমরা সারা বছর পাখা পরিষ্কার করার চিন্তা থেকে মুক্তি পাবে। তো এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই রকম নতুন নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।